লাগা দিয়া আরে কাকা।
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও আজকে অনেক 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 বেশি ভালো আছি, কারণ আজকে সেই মানুষটার জন্মদিন, মানে যার জন্য আমার জীবনটা এত সুন্দর, এত সুখের আমার জীবনটা। তো আজকে সেই মানুষটার জন্মদিন, তো সেলিব্রেশন করতে এখন আমরা যাচ্ছি। কি বাবা, তো এখন আমরা যাচ্ছি বক্তির বিলে। এখানে আমি নিজের হাতে রান্না করে পায়েস নিয়ে নিয়েছি। আর ওইখানে আমি সবাই ওইখানে আমি বলে দিয়েছি, মানে সন্দীপদের ক্যাফেতে আমি বলে দিয়েছি ফোন করে যে আমাদের এই এই লাগবে। তো ওইখানে ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে। তো এখন আমি বাড়ির থেকে বেরোবো, তো চলো বাইরে গিয়ে কথা বলছি।
Flashback.
তো গাইস ফাইনালি এটা আমার তিন নম্বর কেক কাটা হবে। আর ফাইনালি এখন সুজয় আর এই যে দুজনে দুজনে সারা দিনে পাত্তা নেই, কিছু নেই, কিচ্ছু নেই, এখন এসছে উইশ করতে, উইশ উইশ, ঠিক আছে। আর তার সঙ্গে এই যে এই যে দুজনের জন্য এসছে, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আরবিন চন্দ্রর গার্লফ্রেন্ড, এটা হচ্ছে সুজয়ের গার্লফ্রেন্ড। কবে গার্লফ্রেন্ড বানালে? আমাদের তো বললি না জীবনে।
না, সব জানতে তুমি, সব হ্যাঁ।
সব জানতাম। ও তাই ভুলে গেছিলাম টেন কে সেলিব্রেশন আছে। যাই গাইস, এখন এই যে গামছা পরে কেক কাটানো হবে, ঠিক আছে। আমাকে কি করবে এরা আমি জানি যে জানি না, তো চলো তুমি দেখতে থাকো।
তো গাইজ আমি গোলুদের বাড়ি কেক নিতে চলে এসেছি, আর এখানে গোলুর মা কেক প্যাক করছে। তো কারণ আমরা যখনই কোনো সেলিব্রেশন করি আমরা এখান থেকেই কেক নিই। তো আমি হঠাৎ দেখছি ভিডিওটা এডিট করার সময় যে ভিডিওতে কেন কোনো কারণবশত হয়তো সাউন্ডটা আসেনি, তো তার জন্য আমার ভয়েস মারতে হচ্ছে। আর এই দেখো কেকটা, সুন্দর কেকটা রেডি হয়ে গেছে, রাহুলের ফেভারিট কেক এটা। তো গাইস আমি রাহুলের জন্য এখন রাতে অনেক রাত হয়ে গেছে, আমরা ছোট্ট করে আমি আজকে ওকে একটা সেলিব্রেশন করবো জন্মদিনটা, তার জন্য আমি সবকিছুই অর্ডার দেওয়া বাইরে, শুধু পায়েসটা আমি নিজের হাতে করবো। যেহেতু আমি প্রত্যেক বছর যবে থেকে ওর সঙ্গে আমার রিলেশন, সেবার যখনই ওর বার্থডে আসে তো প্রত্যেকবার আমি ওর জন্য কেক বানাই না, কেক আনি আর নিজের হাতে প্রত্যেকবার পায়েস বানিয়ে খাওয়াই। খাওয়াই তো শোনাই বল।
গাইস আজকে স্পেশাল পায়েস, শুধু দুধ দিয়ে পায়েস বানিয়েছি আমি। দেখো তোমার জন্য। তুমি কিছু বলো, বলো
কি বলবো
বলো, পায়েসটা কেমন হয়েছে দেখতে?
এখনো খাইনি, তো প্রত্যেকবারই আমাকে বার্থডেতে করে খাওয়াই, তো thank you,
Welcome.
tata.
Guys এরপরে আমরা বেরোবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা, কারণ এখন আমি খুব বিজি আছি।
গাইস ফাইনালি আমার বার্থডেতে গাড়ি বুক হয়েছে। আমি তো ভাবতেই পারছি না যে আমার বার্থডেতে গাড়ি বুক হয়েছে। ভিতরে এরা কারা? আরবিন, সুজয়, আর জে, এই আমাকে নিচো, এই আমাকে, এই সবাই আমাকে নাকি আমার বার্থডেতে গাড়ি বুক হয়েছে, বাট আমাকে নিয়ে যাচ্ছে না, আমাকে সেই স্কুটিতেই নিয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি, আর জানি না শোনাই আমার জন্য কি কি সারপ্রাইজ প্ল্যান করেছে, তো সবই তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো সবই চলো ওখানে গিয়ে কথা হচ্ছে বর্তির বিলে।
গাইস ফাইনালি চলে এসেছি বর্তির বিলে। তো এসে যেটা আমি আশা করিনি সেটা হচ্ছে এই যে খুব সুন্দর করে সাজিয়েছে, আর এইখানে এরা এখন হ্যাপি বার্থডে ফোলাচ্ছে। তো আমিও তাড়াতাড়ি ফোলাই, কারণ অনেক রাত হয়ে গেছে, অনেক রাতে, তাড়াতাড়ি ফুলিয়ে নিই তারপরে কথা বলবো।
তো গাইস এখন এখানে সবাই চলে এসেছে, আর এদিকে কেকও রেডি হয়ে গেছে, এখন এখানে নাচানাচি হচ্ছে। চলো সেই ক্লিপগুলো এখন দেখে নাও, তারপরে কেক কাটা হবে। দেখা যে তুই ইয়ার নেট গেছে ঘুরে, বাসি বাজা বাসি পারি না।
রাতের আকাশ যেমন চাঁদের আলো, তোর কথা মনে হলে লাগে ভালো। জোছনা হয়ে তুমি দাও না ধরা, বাঁচবো না কোনোদিনও তোমায় ছাড়া। মন মানে না, মন মানে না।
গাইস আমার সব টাকা জলে চলে গেল। যদি আমার বোন না থাকতো আর দিয়া না থাকতো আর এই দিশা না থাকতো তাহলে অনেক লস হয়ে যেত। আর এই কাকিমা না থাকলে আমার অনেক লস হয়ে যেত। এরা একটু ডান্স করেছে, আর এরা ছি।
সোনু চেঁচিয়ে বলছে কেন কেন এই মুখগুলো কেন দেখাও? একে তো লেট করে আসে, তারপরে আবার জন্মদিনে এসে নাচতেও পারে না। ছি ছি, তোমার এরকম বন্ধু বান্ধব।
তুমি ভুল করেছো যাদেরকে তুমি একটা বলতে লোক হায়ার করতে পারতে টাকা দিয়ে।
না না ভুল হয়েছে, ডান্স করার আগে ইঞ্জিনে জল ফেলতে হয় তো বোঝে না।
তার মানে এরা বলতে চাইছে এরা হচ্ছে নাম্বার ওয়ান মাতাল।
এ মদ খাবে, পুরো মদ খাবে,
ये फंस गया सी एम।
মদ খাবে, মদ না খেলে ওদের গাড়ি চলে না।
তাই তো। তো যাই হোক, এখন কেক কাটবো, তো চলো কেকটা কাট।
আজকে এই ব্যক্তির পয়দা দিবস, সো আজকে আমরা রাত্রির বেলায় যে মেরেছে ক্যামেরায় ধরা পড়েছে, এইবার কেলাবো। সো এর জন্য ভালো বলা করাও তোমরা। সো আমরা এখন খাটবো এই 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 উল্টো আমরা এখন এই এইটা খাবো, এই ঘাস পাতা কেকটা আমরা খাবো। তো তোমরা ব্লগ দেখো, বিরাট মজা আসবে। কেক তো উল্টো সাইড থেকে সরে চলে এসছে।
वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। तू ही वजह।
तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
তো গাইস আমার হচ্ছে বুড়ো বুড়ো বছরের হচ্ছে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো তার জন্য হচ্ছে তার জন্য আর কি বলবো, thank you সবই ক্রেডিট ফর সোনাই, আর thank you সবাইকে যে আমার বার্থডেতে সবাই ইনভাইট করেছে, এসছো তোমরা। ঠিক আছে? কোথায় কাটছি না তো কাটছি না। তো এখন চলো, এখন কেক কাটা হবে আর আগুন লাগা হবে, কেকে আগুন লাগাবো।
আরে
Happy birthday to you.
চুল পুড়ে যাবে, চুল পুড়ে যাবে।
হ্যাপি বার্থডে নেবে না কেন?
যা
ধরো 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 কাকিমা, ধরো কাকিমা, ধরো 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 ধরো
রেডি।
ধরো ধরো ধরো। এই সবাই কিন্তু মুখ বন্ধ রাখবে না। হ্যাপি
হ্যাপি বার্থডে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এ দাঁড়া,
শোনো, একটা কথা শোনো, এই জামাগুলো, এই জামা প্যান্ট না আজকেই কিনেছি, হ্যাঁ পুজোর জন্য।
খুলতে হবে, খুলতে হবে, ঘড়ি ঘড়ি খোলো।
अब मजा आएगा ना। এবারে গাইস খেলা হবে, খেলা হবে।
কথা যা পালাবো না।
আহা গাইস ওইদিকে জল দেখতে পাচ্ছ, মানে জাস্ট খেলা হবে আজকে।
আজকে কোনো পালা নিচ্ছে না। এ নৌকা নিয়ে রেডি কর, নৌকা নিয়ে রেডি কর। আরে চুপ করো তুমি, যাও তো।
ওহো!
আরে গামছা দাও।
ওহো!
লাগা দিয়া লাগা দিয়া, দূর ভাগো ভাই। আরে কাকা,
অবস্থাটা দেখো, শুধু একবার অবস্থাটা দেখো। ও অসাধারণ, অসাধারণ।
এ রাহুল দাকে জাদু জাদু লাগছে।
No, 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 no.
वाह बेटे क्या लग रही है भाई, यही तो है मुस्कान का आशीष।
চলো চলো চলো। আমার গামছা দাও, এখানে সবাই রয়েছে। আরে কিচ্ছু হবে না,
ओ मजा आएगा अब। कौन है भाई? আবার হবে, আবার হবে ভাই, পচা জলে যাচ্ছে। अभी मजा आएगा ना वीडियो। গেছে।
এখানে এখানে
লে লে পালা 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 গেছে। বাল বাল বাজ গয়া রে। ভাই ওখান থেকে ওই মালগুলো মজা নিচ্ছে, আর এখানে রাহুলদার অবস্থা দেখো।
ফেলবো না মা কালী, জয় বললাম, কথা দিলাম, যাও। গামছা নেই। আরে গামছা তুমি নিয়ে এসো। নিয়ে আসিনি, বাড়ি চুল করে।
এ কারো কাছে ওন্না ফন্না থাকলে দে। হ্যাঁ সিরিয়াসলি বড় দেখ
কে হয়েছে ভাই?
ওদের গামছা আমি দিয়ে দিচ্ছি।
মা কালী বলেছিস কিন্তু।
ঠিক আছে, মা কালী ফেলবো না, মা কালী ফেলবো না, ফেলবো না, তো কাছে আয়, কাছে আয়, ফেলবো না, তো দিব্যি দিয়ে বললাম।
আমার দিব্যি, আমার দিব্যি। সাবাস বাড়া।
তো গাইস ব্যাপারটা কি হয়েছে তোমরা দেখতেই পেয়েছো, আমি আর কিছু বলবো না নতুন করে। গন্ধ কি গন্ধ, জল পচা জল মজা নিচ্ছিস, তোদের বাদ্য আসবে গাইস, যারা ফেলেছিস সবার বাদ্যে আসবে।
সামনে বছর আমি সেলিব্রেশন করবো না। তো গাইস দেখতে পাচ্ছ ভিজে কি হয়ে গেছে, বড়। রেখে দিয়েছিলাম। কেমন ফিলটা হলো ভাই, কেমন ফিল হলো?
ঠান্ডা লাগছে।
এ ভাই খুলে না যায় দেখিস।
তো গাইস ডান্স ফান্স সব শেষ হয়ে গেছে আমাদের, আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এই যে সবাই খাচ্ছে। কেমন আছে রান্না? এবার তোর কাছে এসে এবার বল। গাইস ওর মুখটা দেখো কি হয়েছে। আমি ওইখানে বলেছি যে কেমন হয়েছে রান্না, আর ও বলে ফেলেছে যে হেভি হয়েছে রান্না। এ আবির, আবির তাকা, এ আবির তাকা একটু, এ আবির, এই কেমন হয়েছে রান্না?
টাকা বাবা টাকা। ভালো ভালো ভালো
তুই বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে রান্না?
ভালো ভালো, সুপার, খুব ভালো, সুপার সুপার ডুপার টুপার
এদিকে কেমন?
সত্তর টাকা প্লেট, খাও আর বাড়ি নিয়ে যাও।
হোলসেল।
আর ফার্স্ট টাইম সন্দীপ ডায়েরি ক্যাটারারের কাজ করছে, ফার্স্ট টাইম।
ভালো লাগছে আমারও দেখে, কাজ করে না তো বাড়িতে।
ওই कैसा है? अच्छा
সোনাদি কেসা হে? আমি ভাত দেখতে পাচ্ছি না।
अच्छा है। এ সুজয় দা কেমন? ও বৌদি কেমন? ভালো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সুজয়দার গার্লফ্রেন্ড, কিন্তু আমরা বৌদিই বলি। আর এইখানে বার্থডে বয় বসে আছে তার মাকে নিয়ে, আর এই যে ছেলে আর এই যে মা। আমা আর একটা ভালো খবর হলো যে সুজয়দার কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে। তো যারা যারা সুজয়দাকে মেসেজ করছো তারা আর করো না, ওই যে সুজয়দার বউ, হবু বউ,
আমাকে করো, আমাকে বলে দাও আমাকে করতে।
তারা সুজয়দাকে মেসেজ করো না।
একদম একদম গাইস, আমাকে করতে পারো, সাতাশ বছরের বুড়ো করতে পারো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, প্রেম করতে বলছি না।
তাই তো গাইস সুজয়দার কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি বিয়ে, বিয়ের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি।
গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে একটা গিফট যেটা সায়ন দিয়েছিল, সায়ন সায়নের বন্ধুরা দিয়েছিল, তো এখন তামতামের হাতে রয়েছে, সেটা এখন আনবক্সিং হবে। তো ফটাফট করে আনবক্সিং হয়ে যাবে। তামতাম ফটাফট করে আনবক্সিং, ধরো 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 ধরো, ছিটতে হবে ছিটতে হবে।
আমার হচ্ছে good morning, good morning guys.
Wow, তুমি দেখো ছবি।
ও ছবি দিয়েছি,
হ্যাপি বার্থডে রাহুল দা।
বারাসাত প্র্যাঙ্ক বয়। ও Sayan, thank you so much. And সায়নের সব সব বন্ধুরা thank you so much, এত সুন্দর একটা কি হয়েছে।
এটা রোজ আমি খাবো চা। সরো না, দেখা যাচ্ছে না দিদিকে।
কারণ
কি এদিকে? এটা রোজ আমি যে খাবো চা। হ্যাঁ তোর ছবি আঁকা
এটা আমার একটা খুব কাজে লাগবে, কারণ সকালবেলায় উঠে আমার প্রত্যেক দিনই চা যখন চা খাবো তখনই মনে পড়ে সায়নটা দিয়েছিল, সায়নটা দিয়েছিল, সায়নটা দিয়েছিল। সায়ন সারা জীবন মনে থাকবে এটা।
সোনুর হাতে গেলে কি হবে?
তোমার হাতে দেওয়া যায় না মা, ওই যে তোমার এই যে এতক্ষণ ছিল, এটা দিলে তুমি এখন করে টুক করে টাক দেবে।
পেয়ে গেছো। এটা ফেটে ফাটিয়ে
যাই হোক, সেরা হয়েছে, সেরা গিফট। তো গাইস সারাদিন সোনায় প্রচুর খাটাখাটনি করেছে, তো ব্লগটা সেইভাবে ঠিকঠাক করে করতে পেরেছি কিনা আমি জানি না। যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা শেষ করার আগে thank you so much
Thank you. আমাকে আবার thank you.
যে আমার বার্থডেটাকে এত সুন্দর করে সেলিব্রেশন করা। Thank you Chhutti, thank you Ananya, thank you Sumit, and love you আমার মা টুমটুম মা। তো আর thank you আমার, হ্যাঁ thank you আমার অল ফ্রেন্ড যারা আমাকে এত সুন্দরভাবে রাত বারোটার সময় উইশ করেছো, দুপুরবেলা উইশ করেছো।
এই কিস করছে।
ফার্স্ট টাইম আমার বার্থডেতে পাঁচখানা কেক কেটেছি, তো এত কোনোদিন আমি কাট ভাবিনি যে পাঁচখানা একটা বার্থডে কেক কাটবো। Thank you so much. তো আর কি বাকিটা বল।
তো গাইজ তো তো গাইজ আমি খুব ক্লান্ত আজকে। তো
কিন্তু একটা জিনিস, বার্থডেতে সোনার কাছে কোনো গিফট পাইনি,
এত বড় কথা, দুমতা না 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 দুমতা।
কোনো গিফট দেয়নি।
অ্যাকচুয়ালি আমার গিফটটা ডিউ, তো আমার গিফট আমি তোমাদের কথা দিচ্ছি পুজোর আগেও পেয়ে যাবে।
তো গাইস আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আর নেক্সট ব্লগ হবে পুজোর শপিং। তো পুজোর শপিং এ কি কি করছি না করছি সবই তোমাদের দেখাবো। চলো নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেড়শোকের কাছাকাছি। Tata, bye, love you, good night.